আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল প্রতিবেদন দেখার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আজকের এই ভিডিওতে আমরা মোটামুটি আঠারো থেকে বিশটা প্রতিবেদন আপনাদের মাঝে উপস্থাপনা করার চেষ্টা করব। আজকের দিনের যে সমস্ত গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেছে, আপনারা পরিপূর্ণ ভিডিওটি দেখলে আশা করছি অনেক কিছু জানতে পারবেন। তার আগে একটা কথা আপনাদের কাছে বলতে চাই, আমরা কোনো দলের পক্ষে কথা বলি না, বিশেষ করে আমি। কেউ কোনো ভালো কাজ করলে অথবা বললে সেটা প্রচার করি, এবং কেউ যদি কোনো খারাপ কথা বলে, যুক্তিসঙ্গত কথা না বলে, সেটাও আমরা ধরিয়ে দিই আমার মতো করে, যে এটা বলা হয়তো উচিত হয় নাই। Tarique Rahman সাহেবের ভুল আছে, তিনি লন্ডন থেকে দেশ চালাচ্ছেন, ব্লা ব্লা অনেক কথা Tarique Rahman সাহেবকে নিয়ে হচ্ছে, কিন্তু সব কিছুর ঊর্ধ্বে আজকে Tarique Rahman সাহেবের একটা কথা শুনে আমার মন প্রাণ জুড়ায় গেছে। এরকম রাজনীতি তো আমরা চাই। চলেন, কি জন্য আমি এত প্রশংসা Tarique Rahman এর করতেছি, অনেকেই আবার আমার বিএনপির দালাল বলবেন না, যেটা ভালো সেটাকে ভালো বলতে হবে। একটা মিনিট একটু Tarique Rahman সাহেবের কথাটা শুনে আসি, তারপরে আমরা বিশটা প্রতিবেদন আপনাদের মাঝে উপস্থাপনা করব, অনেক কিছু জানতে পারবেন। চ্যানেল নতুন হলে একটু সাবস্ক্রাইব করেন, আগে Tarique Rahman সাহেবের কথাটা একটু শুনে আসি।
আমি স্ক্রিনে এখানে আমি স্ক্রিনে একজনকে দেখতে চাচ্ছি, এটা একান্ত একটু পার্সোনাল ব্যাপার, তারপরেও আমি সবাই আছেন, একান্ত পার্সোনাল ব্যাপার, তারপরে আমি একটু এখানে উল্লেখ করতে চাচ্ছি। আমাদের সামনে এখানে আম্মার সময় ছিলেন, উনি ডিজিএসএসএফ ছিলেন, রুমি সাহেব ছিলেন। রুমি সাহেব উপস্থিত আছেন? জি, I can see your hand. Rumi সাহেব, আপনার নিশ্চয়ই মনে আছে, I owe you an apology. আপনার নিশ্চয়ই মনে আছে যে একটা মিছিল হয়েছিল একবার সেই পুরন ঢাকা থেকে আমিন বাজারে, এবং পুরো মিছিলটা আমি হেঁটে এসেছিলাম, আম্মাও ছিলেন সেই মিছিলে। তো সেই মিছিলে অনেক ভিড়, হট্টগোল। আপনি আমাকে একটা কোনো কিছু বলেছিলেন, I am very sorry, আমি সেদিন আপনার সাথে একটু রুড ব্যবহার করেছিলাম কোনো বিভিন্ন সবকিছু মিলে। I am very sorry for that. আমি অনেকদিন চেষ্টা করেছি আপনাকে রিচ করার জন্য, to express my apology to express my apology. আমি সুযোগ পাইনি, আজকে সুযোগ পেয়েছি। I am really sorry for that. Thank you. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে, এবং সকলের কাছে সকলের কাছে আমি আপনাদের সহযোগিতা প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম।
আমি কৃতজ্ঞ থাকি, আপনার কাছে কৃতজ্ঞ থাকবো। আপনি যেটা বলেছেন, thank you very much, I remember it, thank you.
Thank you, thank you.
প্রিয় দর্শক মণ্ডলী, শেখ হাসিনা পনেরো বছর ক্ষমতায় থাকছে, কখনো সরি বলতে এই শব্দটা তার মুখ থেকে শুনছেন? এখন পর্যন্ত পনেরো বছর ষোলো বছর দেশে শাসন করছে, গুম খুন নির্যাতন নিপীড়ন কত কিছু করছে, তার মুখ থেকে সরি শব্দটা কখনো শুনছেন? আপনার জীবনেও শুনবেনও না, আমার মরার আগ পর্যন্ত হয়তো আমি তার মুখ থেকে এই কথাটা শুনবো না। কিন্তু Tarique Rahman সাহেব কতদিন আগের কথা, হাজারটা ভুল মাফ, একজন দেশের প্রধানমন্ত্রী হবেন তিনি, এত বড় দলের প্রধান, সে যখন সরি বলে, এই জিনিসটা আসলেও হৃদয়ে ছুঁয়ে যায়। এই রাজনীতি আমরা চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন Tarique Rahman সাহেবের হায়াত দারাজ করুক এবং বাংলাদেশের মানুষকে বুঝে তাদের কল্যাণে কাজ করার তৌফিক দান করুক। চলেন আমরা প্রতিবেদনগুলো আপনাদের মাঝে উপস্থাপনা করছি। এইবার আসেন Tarique Rahman সাহেবের একটা বক্তব্য নিয়ে অনেক সমালোচনার ঝড় তৈরি হয়েছে, এটাও আমরা বলতেছি। Tarique Rahman সাহেব বলছেন যে সংসদ নির্বাচনে প্রার্থী নয়, ধানের শীষই মুখ্য, মানে প্রার্থী মুখ্য না, মার্কা মুখ্য আর কি। তো আপনারা অনেকেই বলছেন, আমাদের হাসনাত আবদুল্লাহ ভাই বলছেন যে তাহলে একজন মাদক কারোবারি ব্যবসায়ী বা গাঁজাখোর, মদখোর, খারাপ মানুষ, সে দাঁড়াইছে, বা ধানের শীষ, তাকে ভোট দাও। এই কথাটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হচ্ছে। আপনারা কি মনে করেন Tarique Rahman সাহেবের এই কথাটা বলার উদ্দেশ্য কি? একটু কমেন্ট করে জানাবেন। আচ্ছা, এইবার আপনারা জানেন যে যে এমপি মন্ত্রী শেখ হাসিনার আমলে দুর্নীতি অনেক কিছু করছে, তাদেরকে তো গ্রেফতার করা হয়েছে। তাদের বাংলাদেশের আইন ব্যবস্থা অনুযায়ী যে সমস্ত লয়ার আছে তারা তাদের মামলা লড়তেছে। কিন্তু এইবার আনিসুল হক সাহেব আছে না, আমাদের আইনমন্ত্রী ছিল, এবং আমাদের সালমান এফ রহমান, তো তারা বলছে যে আইনি লড়াইয়ে বিদেশে আইনজীবী তারা চাইছেন। হ্যাঁ, বিদেশে আইনজীবী আনলে তো আরো মরবে, মরবে না? চিন্তা করেন। আচ্ছা, আপনারা জানেন যে Tarique Rahman সাহেবের জন্য বুলেট প্রুফ দুইটা গাড়ি কেনা হয়েছে, অনেক টাকা দাম। তো জামাত ইসলামের আমিরকে নিয়েও অনেক ধরনের কথা হচ্ছে। জামাত ইসলামের আমিরকে বলছেন যে অনেকে আমারে বলে যে আমার জন্য বুলেট প্রুফ গাড়ি দরকার, কিন্তু আমি আল্লাহর কাছে আমার নিরাপত্তা প্রত্যাশা করি। তারপরেও অবশ্যই আল্লাহর কাছে নিরাপত্তা প্রত্যাশা করা দরকার এবং এটা আমরা করি মুসলমান হিসেবে, এবং সেই সাথে একটু ব্যবস্থাও নেওয়া দরকার, কারণ শত্রুর তো অভাব নেই। এটা আমার একান্তই ব্যক্তিগত মতামত আর কি। আচ্ছা, Tarique Rahman সাহেবের ফেরা নিয়ে একটু বার্তা আপনাদেরকে দিই। অনেক কথা বলতেছে অনেকেই, তবে ডিসেম্বরেই নাকি তিনি ফিরবেন, কিন্তু আমার মনে হয় না। আপনার কি মনে হয় একটু কমেন্ট করে জানায়। এবং আমাদের আখতার ভাই বলছেন, এনসিপির নেতা, তিনি বলছেন ক্ষমতা দখলের রাজনীতি করতেছে বিএনপি জামাত। এখন আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, আপনারাও কি মনে করেন যে বিএনপি জামাত আসলে ক্ষমতা দখলের রাজনীতি করতেছে? একটু কমেন্ট করে জানায়। এবং সেই সাথে বিএনপির Tarique Rahman সাহেব একটা কথা বলছেন, আমি জানি না আপনারা এই কথার সাথে একমত প্রকাশ করবেন কিনা। Tarique Rahman সাহেব বলছেন যে দুর্নীতির লাগাম টেনে ধরার রেকর্ড বিএনপির কাছে আছে। এটা Tarique Rahman সাহেবের কথা যে এই রেকর্ড শুধুমাত্র বিএনপির কাছে আছে, আর কারোর কাছে নাই। এখন আপনারা কি মনে করেন একটু জানায়েন। আচ্ছা, আমাদের মাহমুদুর রহমান, আমার দেশ পত্রিকার যিনি সম্পাদক বা মালিক যেটাই বলেন, তিনি একটা কথা বলছেন, এই কথার সাথে আমি একমত প্রকাশ করি। এখন আপনারা করেন কিনা একটু জানেন। তিনি বলছেন যে Tarique Rahman দেশে অবস্থান করলে সরাসরি নেতৃত্ব দিতে না পারায় বিএনপির মধ্যে যে শৃঙ্খলার ঘাটতি হয়েছে, তার পরিণাম শুরু থেকেই দলটিকে ঘিরে নানা অভিযোগ বিতর্ক সৃষ্টি হয়েছে। তিনি দেশে থাকলে তাৎক্ষণিক সিদ্ধান্ত নিয়ে দলকে সুসংগঠিত করতে পারতেন। অবশ্যই আমি একমত প্রকাশ করি। আপনারা কি এটার এক এই কথার সাথে একমত প্রকাশ করেন কিনা একটু জানাবেন। এবং সেই সাথে আমাদের নাসিরউদ্দিন পাটোয়ারি ভাই, বিভিন্ন দলের বিভিন্ন জন থাকে, আওয়ামী লীগের ছিল ওবায়দুল কাদের, বিএনপিতে আমাদের অনেকগুলো আছে, নাম বললাম না, জামাত ইসলামের পাটোয়ারি ভাই আছেন, ওটা হচ্ছে গোলাম পারোয়ার ভাই আছেন, আর এনসিপির হচ্ছে নাসিরউদ্দিন পাটোয়ারি ভাই আছেন। একের পর এক কথা বলে। নাসিরউদ্দিন পাটোয়ারি ভাই বলছেন যে লন্ডন থেকে অনলাইনে ভয় দেখানো হচ্ছে, পাটোয়ারি ভাই অভিযোগ করছে। কি একটা অবস্থা। আচ্ছা, আমাদের তফসিল ঘোষণা হবে হয়তো কালকে। তো আমাদের জাহাঙ্গীর আলম চৌধুরী যে কথাটা বলছেন এই কথার সাথে আমি একমত প্রকাশ করি। স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলছেন, আমরা এখন নির্বাচনমুখী সময়ে আছি, এ কারণে সকলের যা কিছু দাবি দেওয়া আছে তা নির্বাচনের পরবর্তী সরকারের কাছে উপস্থাপনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আহ্বান জানানো হচ্ছে। আমরা আশা করব এ সময়ের মধ্যে কেউ দাবি দাওয়া নিয়ে উত্তেজনা বা বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি করবেন না। এ কথার সাথে আমি একমত একশো পার্সেন্ট। দাবি দাওয়া করবেন পরবর্তী সরকারের কাছে। এখন এই সরকারের কাজ হচ্ছে নির্বাচনের দিকে যাচ্ছে, এই সরকারের কাছে কোনো দাবি দাওয়া কইরেন না প্লিজ, বিশৃঙ্খলা তৈরি করেন না, ভোট দিতে পারি না, একটা সুষ্ঠু নির্বাচন হোক, এটা তো আপনারাও চান। আচ্ছা, আমাদের গোলাম পারোয়ার ভাই একটা কথা বলছেন, বিএনপির যিনি নেতা, তিনি বলছেন যে চুয়ান্ন বছরে ক্ষমতাসীনদের ভাগ্য বদলালেও জনগণের ভাগ্যের পরিবর্তন হয়নি। কথা কিন্তু মিথ্যা বলে নাই, খুব ভালো কথা বলছে। এখন এতটুক বলার কারণে যদি আপনারা আমার বলেন যে আমি জামাতের দালালি করতেছি, তাহলে তো মুশকিল, কথা বলাই যাবে না। গুড কথা বলছেন। আচ্ছা, আরেকটা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে একটা বিবৃতি আসছে যে নির্বাচনে তফসিল ঘোষণার পর সশস্ত্র বাহিনী দেশের আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত সকল বাহিনী নির্বাচনী পরিবেশ যাতে নিশ্চিত হয় সে লক্ষ্যে কাজ করবে। দেশের আইন শৃঙ্খলা রক্ষায় সশস্ত্র বাহিনী সহ অন্যান্য বাহিনীর প্রায় নয় লক্ষ সদস্য নিয়োজিত থাকবে, যা এ যাবৎকালের মধ্যে সর্বোচ্চ। সুষ্ঠু নির্বাচন পরিচালনার জন্য ইতিমধ্যেই রেকর্ড সংখ্যক দেড় লাখ পুলিশ সদস্যকে নির্বাচনী প্রশিক্ষণ দেওয়া হয়েছে। মাশাআল্লাহ, এটা আমরা চাই, নির্বাচন সুষ্ঠু হোক। আচ্ছা, পিলখানার বিডিআর যে হত্যাকাণ্ড, এটা নিয়ে আপনারা সবাই জানেন। এটা একটা গুরুত্বপূর্ণ আপডেট আসছে যে ইসলামপন্থীদের উপরে দোষ চাপানোর চেষ্টা করছিল যে আওয়ামী লীগের নেতাকর্মীরা। আচ্ছা, হাসিনার একটা বার্তা দিই। হাসিনা ও বারো সেনা কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ গঠনের আদেশ চোদ্দই ডিসেম্বর। আচ্ছা, প্রতিবেদন হয়তো এই পর্যন্তই, আমরা সবগুলো প্রতিবেদনই মোটামুটি কাভার করছি। আমি একটু আপনাদেরকে যদি প্রমাণ দেখাই, কারণ আমি হয়তো এই দেখেন, এটা Tarique Rahman সাহেব, এটা হচ্ছে ডিবিসি বাংলার প্রতিবেদন, এটা আমার দেশ পত্রিকার প্রতিবেদন, এটা আমার দেশ পত্রিকার প্রতিবেদন, জামাত ইসলামের যে এটাও আমার দেশ পত্রিকার প্রতিবেদন, এটাও আমার দেশ পত্রিকার প্রতিবেদন। মানে আমি বেশিরভাগ আমার দেশ পত্রিকারই প্রতিবেদনগুলো আপনাদের মাঝে আসলে উপস্থাপনা করি। অনেক সময় স্ক্রিনের উপরে দেখানো সম্ভব হয় না, এই জন্য আমি প্রমাণ হিসেবে শেষে এগুলো রেখে দিলাম। বিভিন্ন সময় যদি আমরা এসে ধরে এই কথা কে বলছে, কোথা থেকে বলছেন, তা আমি এই জিনিসগুলো যেন দেখাতে পারি আর কি। হ্যাঁ, ক্লিয়ার থাকা ভালো, হ্যাঁ সবসময় ক্লিয়ার থাকা। যাই হোক, Tarique Rahman সাহেবের স্যালুট, খুব দারুণ কথা বলছেন। একজন দেশ নেতা হয়ে এরকম সৎসাহস কজনেরই বা থাকে, এই জন্য Tarique Rahman সাহেবের স্যালুট। আজকের ভিডিও পর্যন্ত, আশা করছি আপনারা ভিডিও থেকে অনেক কিছু জানছেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, প্লিজ একটু শেয়ার টেয়ার করে দিয়েন যারা দেখবে আর কি। চ্যানেলে ভিউজ নাই, একটু ভিডিওগুলো পরিপূর্ণ দেখেন আর কি, যারা আমার মহব্বত করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।